ঝড় বৃষ্টি হওয়ার কারণে সবাই অনেক খুশি আর কি। এই যে দেখুন গাছপালাগুলো কত জোরে জোরে দোল খাচ্ছে, মনে হচ্ছে নুয়ে পড়ছে মাটির দিকে। এই যে দেখুন, আপনারা সবাই কেমন আছেন? সবাই খুব সাবধানে থাকবেন। প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমি একটু বাইরের দিকে যাব, ঝড় বৃষ্টি দেখবো এবং আপনাদেরকেও দেখাবো যে কত ঝড় বৃষ্টি হচ্ছে চারিদিকে। এই যে দেখুন সব এলাকাতেই কম বেশি হচ্ছে এখন, তাই আপনারা সবাই খুব সাবধানে থাকবেন। আর এই যে দেখুন বাইরের দিকটা আমি একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন এই যে কত জোরে মানে বাতাস হচ্ছে আর কি, গাছপালাগুলো নড়ছে আর কি, নড়ছে, হেলে দুলে যাচ্ছে। আর দূরে গাছপালাগুলো মনে হচ্ছে একেবারে নুয়ে পড়ছে মাটির দিকে, এইরকম অবস্থা। তো 44 ডিগ্রি তাপমাত্রা ছিল, থাকার পরে হঠাৎ করে মানে গতকাল রাত থেকে শুরু হয়ে গেছে এরকম ঝড় বৃষ্টি। তো হঠাৎ করে এত ঝড় বৃষ্টি হওয়ার কারণে সবাই অনেক খুশি আর কি। এই যে দেখুন গাছপালাগুলো কত জোরে জোরে দোল খাচ্ছে, মনে হচ্ছে নুয়ে পড়ছে মাটির দিকে। এই যে দেখুন বেঁকে বেঁকে যাচ্ছে। তো সবাই একটু ঝড় বৃষ্টির জন্য একটু আতঙ্কিত আর কি, কিন্তু তারপরেও যে ঠান্ডা পড়েছে আর কি, স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছে মানুষ আর কি এই ঝড় বৃষ্টি হওয়ার কারণে। মানে জনজীবন অতিষ্ঠ হয়ে উঠেছিল এরকম ব্যাপার আর কি, যে 44 ডিগ্রি তাপমাত্রা হয়ে গেছিলো, সেখানে বৃষ্টি হচ্ছে, মানে অনেক স্বস্তির নিঃশ্বাস। দেখুন কত জোরে বাতাস হচ্ছে, গাছপালাগুলো দুলছে, দেখতে খুবই ভালো লাগছে, সত্যি অসাধারণ। তো বৃষ্টি হচ্ছে, ঘরে বসেছিলাম, ভাবলাম বাইরে যাই একটু দেখি বাইরের পরিবেশটা কত সুন্দর। তো আমি দেখছি, তাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে দেখুন কত সুন্দর। তো আপনারাও যে যেখান থেকে পারেন একটু বাইরে বেরিয়ে দেখবেন যে কত সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো। যে যেটুকু পারেন যেখান থেকে পারেন দেখবেন, মনটা ভরে যাবে। গাছপালাগুলো কয়দিন মনে হচ্ছিল যেন নিস্তেজ হয়ে যাচ্ছে এরকম ব্যাপার আর কি। আর বৃষ্টি পেয়ে গাছের পাতাগুলো একেবারে চকচক করছে, সবুজ কচি কচি পাতাগুলো খুব সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে মনে হচ্ছে একেবারে তরতাজা হয়ে গেছে, গাছেরা কথা বলছে এরকম এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, একেবারে মনোমুগ্ধকর। দেখলেন একটা পাখি উড়ে গেল, তো বৃষ্টি হচ্ছে দেখে উড়ে চলে যাচ্ছে তার নিজের বাসাতে আর কি। তো ওদেরও থাকা অনেক কষ্ট। তো আমি চলে আসলাম বেলকনিতে, এই দিক থেকে দেখি যে এদিকে কি অবস্থা। এদিকেও দূরে গাছপালা অল্প একটু দেখা যাচ্ছে, কিন্তু বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা দেখা যাচ্ছে। সারাদিন বৃষ্টি হচ্ছে আর কি, কখনো খুব বেশি জোরে হচ্ছে, কখনো আস্তে আস্তে হচ্ছে, মানে বৃষ্টি চলছে আর কি। তো খুবই ভালো লাগছে, সারাদিন বৃষ্টি পড়ছে, বৃষ্টি হচ্ছে। এই যে দেখুন এদিকে মানে গাছগুলো, এদিককার গাছগুলো হেলে দুলে যাচ্ছে, বৃষ্টি পড়ছে। এই দেখুন সেই সতেজ গাছগুলো দেখতে খুবই ভালো লাগছে।
গাছের পাতাগুলো দেখলে মন ভরে যাচ্ছে, এত সুন্দর পাতাগুলো বৃষ্টির জল পেয়ে একেবারে প্রাণ ফিরে পেয়েছে। সত্যি খুবই অসাধারণ, এসব দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে। তো এদিকে আবার চলে আসলাম। তো এই যে দেখুন আকাশে মেঘ জমছে, আবার আস্তে আস্তে মেঘ জমছে, আবার মানে বৃষ্টি তো পড়ছে, আরও জোরে হবে, আরও জোরে হবে, মেঘ জমছে। তো সারাদিন এরকম মানে লীলা খেলা চলে যাচ্ছে মেঘ বৃষ্টি ঝড়ের। তো খুবই ভালো লাগছে অপরূপ দৃশ্যগুলো দেখতে। এই বাড়িতে বসে এগুলো দেখা যাচ্ছে সত্যি মানে সৃষ্টিকর্তার এমন সৃষ্টি, তো সত্যি খুবই বিস্ময়কর ব্যাপার আর কি। কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো মানে প্রচণ্ড তাপদাহ, মানে।